আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কলা গাছ মানে কিভাবে সাইজ করে এবং কেন দিই, এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে কথা বলবো। বিষয়টা হচ্ছে আমরা কলা গাছ কেন ব্যবহার করি। ভার্মি কম্পোস্টে কলা গাছ ব্যবহার করার বেশ কিছু কারণ আছে বা বেশ উপকারী কিছু দিক আছে। সেই বিষয়টি হলো, আমরা কলা গাছ দিলে আপনার কলা গাছটা যদি কুচি কুচি কইরা, এই যে আপনারা দেখতেছেন আমি কলা গাছটি যে কুবাইতেছি, কলা গাছগুলা কুচি কুচি করে যদি আপনার ইয়াতে দেওয়া যায়, এই গোবরের সাথে একটু আদা পচা করিয়া যদি গোবরের সাথে দেওয়া যায়, তাহলে আপনার কেঁচুর জন্য খুবই ভালো। কেঁচুর জন্য এটা খুবই একটা উপকারী পদার্থ। তার কারণ হলো কলা গাছে আমরা জানি প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যে পটাশিয়ামের কারণে কেঁচুর উৎপাদন যে বৃদ্ধি এটা অনেক গুণে বেড়ে যায়। আরেকটা বিষয় হলো, কলা গাছ থাকলে আপনার গোবরের মাঝখানে যদি কলা গাছটা থাকে, সেক্ষেত্রে কলা গাছটা একটু শীতল টাইপের থাকে, মানে ঠান্ডা থাকে। গোবর দেখবেন আপনি যদি কিছুদিন রাখা যায়, নিচে কিন্তু আপনার গোবরটা যখন হাত দিবেন অনেক গরম হয়ে যায়, ঠিক আছে? তাহলে গরম হয়ে যায়। তখন যদি আপনার এই ইয়াটা থাকে, আপনার এই কলা গাছটা আপনার কুচি কুচি করে এখানে দেওয়া যায়, তাহলে দেখা গেছে যে কলা গাছটা যেখানে আছে কলা গাছের ভিতরে কিন্তু কেঁচুগুলা স্থান নিতে পারে, মানে প্রচণ্ড তাপের মধ্যে এটা স্থান নিতে পারে। এতে আপনার দেখা যায় যে কলা গাছের জন্য, কেঁচুর জন্য এটা বিশাল একটা উপকার হয়। উপকার হয় মানে এটা বলতে পারেন এটা আপনার মানে তাদের যে একটা মানে গরমের যে তাপমাত্রার যে বিষয়টা, এটা তারা খুব সহজভাবে এটা ওই জায়গায় যা নিতে পারে। প্লাস ওই যে প্রথমে তো বললাম কেঁচো বৃদ্ধি হয় পটাশিয়ামের কারণে, এই যেহেতু আপনার কলা গাছটা বললাম যে একটু ঠান্ডা জাতের, সেক্ষেত্রে সে ঠান্ডা জায়গায় খুব সহজে লুকাইতে পারে বা সহজে এখানে যাইতে পারে। এবং কলা গাছটা যখন মাঝে মাঝে গোবরের মাঝে মাঝে থাকে, তখন কিন্তু গোবরটা আপনার এতটা মানে ঘন তো হয় না, মানে একটু মানে মাঝখানে যেরকম ধরেন এটা দিলে যেরকম এই যে আমরা যে ভার্মি কম্পোস্টটা যখন ব্যবহার করি আমরা, তখন কিন্তু এই মাটি একসাথে হইতে দেয় না, মানে ভার্মি কম্পোস্টের কাজ হলো মাটি একসাথে হইতে দিবে না, তখন সেটা বিশাল সুন্দরভাবে এটা একটা মাটির জন্য মানে পানি ধরে রাখতে সহজ হয়। জৈবর কিন্তু মূল কারণ উপকারটা হচ্ছে মানে অক্সিজেন হাফ ডাউন করতে পারে, আপনার পানিটা ধরে রাখতে পারে, সব কিছু মিলে বিশাল একটা সৌন্দর্য এখানে তৈরি হয়, বুঝছেন? তো এই কারণে গাছের এই গুড়টা বাড়ে। আর এই গোবরের ক্ষেত্রে কলা গাছটা এরকম, গোবরের ক্ষেত্রে কলা গাছটা আপনার এই গোবরটাকে একসাথে হইতে দেয় না, গোবরের অক্সিজেনটা মানে আলো বাতাসটা ঢুকতে পারে। একটু আপনি এখানে থার্টি পার্সেন্টও যদি কলা গাছ দেন কোনো সমস্যা নেই, ভালো। এতে এখন বলি আপনার সারের উপকার। সারের উপকারটা হচ্ছে এরকম, ধরেন আপনি জৈব সারটা যদি আশি পার্সেন্ট কাজ করে, তাহলে এই কলা গাছটা দেওয়ার পরে কিন্তু এটা একশো পার্সেন্ট পূর্ণ হবে, ঠিক আছে? কলা গাছের অনেক গুণ। আর কলা গাছটা কীভাবে দিবেন এটা তো আপনারা দেখতেছেন আমি অনেকক্ষণ ধরে ভিডিওতে যে আমি কলা গাছটি কুবাইতেছি। আপনারা যদি পারেন আরও ছোটো করে করবেন, এটা যেহেতু আমার অনেক অনেকগুলা করতে হয় সেক্ষেত্রে হয়তো আমি এতটা করতে পারি না, কিন্তু আপনারা যখন ছোটো করে শুরু করবেন তখন কিন্তু এগুলা আর একটু সাইজ করে আপনি ইচ্ছা করলে সুন্দর সুন্দর করে করতে পারেন। এবং তারপরে এটাকে সুন্দর করে একসাথে করে একটা পাতা লতা দিয়া একটু ঢেকে রেখে দিবেন, তখন এটা আপনার বৃষ্টির পানি পড়বে বা যেভাবে হোক কালো বর্ণের হয়ে যাবে, ঠিক আছে? আমি ওই কালো বর্ণের যখন যেভাবে দিই ওই ওটাও আপনাদেরকে ভিডিও করিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন শুধু আপনার যে কুবাইতেছি এটা এভাবে কুবায়া বা কুচি কুচি করে কিন্তু আমরা এটা এখন রেখে দেব, ঠিক আছে? কিছুদিন রেখে দিয়ে তারপর কালো বর্ণের হলে পচা হইলে তারপরে এটা আমরা ব্যবহার করব। তখন আপনাদেরকে ওই যখন ব্যবহার করি তখনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। তো যদি আমার ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় বা কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে ওই পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। যদি আশেপাশে থাকেন তাহলে চলে আসবেন আমার খামারে, খামার ভিজিট করে তারপর আমার কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে আপনার যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান অবশ্যই চাইলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনার উপকার হবে। আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করি ইনশাল্লাহ বলে দিব। এই হচ্ছে বিষয়। আমার ভিডিওটা একটু মাঝখানে একটু উলট পালট হয়ে গেছে, এখন এই যে শুরুর দিকটা এখন দেখাইতেছে। যাই হোক, মূল কথা যেটা তো বললাম আপনারা দেখতে পাচ্ছেন। তো কথাবার্তা এইটুকুই বললাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আজকের মতো বিদায় নিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।